নমস্কার বন্ধুরা, আমি Manas Biswas, the Bong Inspiration YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো এবং ভালো আছো। তা তোমরা কিন্তু একটা স্বস্তির নিঃশ্বাস ফেলেছো। আমি তোমাদের আগেও বলে দিয়েছিলাম যে তোমাদের কিন্তু ওবিসি সংক্রান্ত কেসটা সুপ্রিম কোর্ট থেকে কোনো অর্ডার আসলেই তোমাদের কিন্তু যে পিআরবি অ্যাক্টিভ হবে এবং পিআরবি তোমাদের নোটিশ দেবে। তা গতকালকে তোমাদের কলকাতা পুলিশ এসআইয়ের যে তোমাদের সাব ক্যাটাগরি চেঞ্জ, সেই সাব ক্যাটাগরি চেঞ্জের নোটিফিকেশান এসেছে। এর মধ্যেও তোমরা অনেকে বুঝতে পারছো না, আমি সেই সব বিষয়ে বলবো। তোমাদের Wbp constable, তোমাদের কেপি কনস্টেবল, তোমাদের WBP SI, সমস্ত কিছু নিয়ে আমি একটু বিস্তারিতভাবে আজকে আলোচনা করব। তা ভিডিওটা শুরু করার আগে একটা কথাই বলবো, তোমরা একটু আমার কথাগুলো ভালোভাবে শোনো, পুরোটা শোনো। একটা কম্প্যাক্ট ভিডিওর মাধ্যমে, আমি আলাদা আলাদাভাবে ভিডিও না করে এই ভিডিওর মাধ্যমে তোমাদের সমস্ত কিছু বলে দিচ্ছি। কবে তোমাদের পরীক্ষাগুলো হবে, কিভাবে তোমাদের এই সাব ক্যাটাগরি চেঞ্জের ব্যাপারগুলো যেগুলো আছে সেগুলো করতে হবে। এবং তোমরা অনেকে আমাকে ব্যাচের কথা জিজ্ঞাসা করছো, সবার ক্রাইটেরিয়া আলাদা আলাদা, তা তারা কিভাবে কি ব্যাচে জয়েন হবে আমি সেই সব জিনিসপত্রগুলো একটু ভালোভাবে বলবো। তা তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো এবং যারা যারা আমার এই চ্যানেলে নতুন তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবে, এরকম ভিডিও তোমরা কিন্তু আমার চ্যানেলে পাবে। এছাড়াও তোমরা আমার টেলিগ্রাম চ্যানেল the Bong inspiration অফিসিয়ালও যুক্ত হয়ে যাবে, সেখানেও আমি অনেক ইনফরমেশন কিন্তু আপলোড করে থাকি। তা গতকালকেই তোমাদের কিন্তু নোটিশ বেরিয়েছে এবং নোটিশ বেরিয়ে তোমাদের একটা কথাই বলা হয়েছে যে নতুন যে লিস্টটা, ঠিক আছে, অর্থাৎ কপিল সিব্বাল যে আমাদের রাজ্যের তরফ থেকে যে নতুন লিস্টটা দিয়েছিল, যেটা হাইকোর্ট ইনিশিয়াল ডেজে তোমাদের স্থগিত দিয়েছিল, সেটাই কিন্তু সুপ্রিম কোর্ট বলেছিল যে না, এই লিস্টটা অনুযায়ী আপাতত রিক্রুটমেন্ট প্রসেসগুলো কমপ্লিট করতে। এবং এই লিস্টটাই যে একদম ঠিকঠাক লিস্ট সেটা 100% বলবো না, কারণ এখনও পর্যন্ত ওবিসি কেসটা কিন্তু মেটেনি, কিন্তু এই লিস্টটার উপরেই তোমাদের সমস্ত রিক্রুটমেন্ট প্রসেস করতে বলেছে। সেই কারণে পিআরবি নতুন করে একটা সাব ক্যাটাগরি চেঞ্জের জন্য একটা উইন্ডো দিয়েছে, উইন্ডো দিয়ে তোমাদের কিন্তু এটা করতে বলেছে। এবং এই এডিটটা তোমরা শুধুমাত্র কেপিএসআই না, তোমরা ডব্লিউপি কনস্টেবলের জন্যও দেখবে, কেপি কনস্টেবলের জন্যও দেখবে এবং ডব্লিউপি এসআইয়ের জন্যও দেখবে, সেটা ক্রমশ প্রকাশ্য, ঠিক আছে। তা তোমাদের দেখো এখানে বলেই দিয়েছে যারা আগে ওবিসি এ ছিলে তারা অবশ্যই তোমরা কিন্তু চেঞ্জ করে, মানে যা ছিল সেটা তোমরা রেখে তোমরা ওবিসি এ করবে। যারা ওবিসি বি থেকে এতে এসেছো বা এ থেকে বিতে গেছো, যাই হোক না কেন তোমরা কিন্তু সেই রেসপেক্টেড ক্যাটাগরিতে চেঞ্জ করবে। এবং তোমাদের ইডব্লিউএস যারা ক্যাটাগরি আছো বা তোমরা এসসি বা এসটি ক্যাটাগরি আছো, বলা যায় না, ঠিক আছে, অনেকে হতেই পারে ওবিসি। তা দেখো এখানে সেকেন্ড পয়েন্টে বলা আছে for the any other changes of the caste and category other than the backward classes A and B, ঠিক আছে, তাদের কিন্তু অবশ্যই তাদের অ্যালং উইথ প্রপার ডকুমেন্ট নিয়ে 1 থেকে 8ই আগস্টের মধ্যে তোমাদের অফিস আওয়ারে ডব্লিউপিআরবিতে যেতে বলা হয়েছে এবং সেখানে তাদের ভেরিফিকেশন করে তোমরা কিন্তু তোমাদের যে সাব ক্যাটাগরি সেটা সাবমিট করতে পারবে। অর্থাৎ যেসব ইডব্লিউএস ক্যাটাগরি আছে, যাদের মানে সার্টিফিকেট আছে, তারা আবার ওবিসি হয়ে গেছো, তা তারা ইডব্লিউএসও আছে ওবিসিও আছে, তারা ওবিসি বি হয়ে গেছো, তা তাদের ওবিসি বি যদি হও, তা ওবিসি বি এর যে ডকুমেন্টগুলো আছে সেই ডকুমেন্টগুলো নিয়ে তোমাদের অফিস আওয়ারে পিআরবিতে যেতে হবে। অবশ্যই অফিস ডেজে তোমরা কিন্তু সেখান থেকে সমস্ত কিছু করতে পারবে।
তা আমি তোমাদের একটা কথাই বলবো, তোমাদের রেজাল্ট যেটা বেরোবে, ঠিক আছে, এই রেজাল্টটা বেরোতে মোটামুটি কিন্তু আমি 8 তারিখ পর্যন্ত সময় আছে, সেখানে আমি আরও 15 দিন ধরছি, তোমাদের কিন্তু এই ভেরিফিকেশনের প্রসেসটা যাবে, ঠিক আছে। তা 15 দিন 8 দিন 23 দিন তোমরা মোটামুটি ধরে রাখতে পারো যে এক মাস, এক মাসের মধ্যে তোমাদের রেজাল্টটা কিন্তু বেরিয়ে যাবে, অর্থাৎ আগস্টের শেষের দিকে তোমাদের কিন্তু রেজাল্টটা বেরিয়ে যাবে। এবং একটা কথা তোমরা জেনে রেখে দাও, এই বছরেই তোমাদের কিন্তু অক্টোবর নভেম্বর মাসে কেপিএসআই এর মেন পরীক্ষাটা তোমাদের সংগঠিত হবে মাঠটাট হয়ে যাওয়ার পরেও। আমি আবারও বলছি, কেপিএসআই এর মেন পরীক্ষা কিন্তু এই বছরে নভেম্বরের হওয়ার সম্ভাবনা সবথেকে বেশি। তোমরা ভালো করে প্রিপারেশান নাও এবং যারা আমার কাছে পড়তে চাও অবশ্যই তোমরা কিন্তু পড়তে পারো। আর কাট অফ নিয়েও আমি তোমাদেরকে বলবো, ঠিক আছে, শুধু কাট অফ নিয়ে একটা ভিডিও আলাদা আসবে। তো আমি তোমার একটা কথা বলে দিই যে কেপিএসআই এর মোটামুটি প্রশ্ন টশ্ন অ্যানালিসিস করে যা দেখা গেছে বা সমস্ত কিছু করে যা বোঝা গেছে, তোমাদের মোটামুটি যারা ইউআর আছো, যারা 142, 140 বা 138+ আছো, তোমরা অবশ্যই কিন্তু মেনের জন্য প্রিপারেশন নাও এবং রেসপেক্টেড ক্যাটাগরিতে 5 নম্বর বা 2 নম্বর কম কম যাদের আছে তারা কিন্তু প্রিপারেশন নাও। আমি একদম সেপারেটলি মানে তিনটে পার্টে ভিডিওটা করছি। তা কেপিএসআই এর জন্য যারা জয়েন হতে চাও, এককালীন 2000 টাকার বিনিময়ে আমি একদম পুরো পেমেন্ট তোমাদের ইনিশিয়েট করেই দিচ্ছি। 2000 টাকার বিনিময়ে তোমরা কিন্তু আমার এই যে ব্যাচে, পেড ব্যাচে জয়েন হতে পারবে, পুরো ডেসক্রিপটিভ ক্লাস তোমাদের কিন্তু হবে। আর এই 2000 টাকাটা তোমাদের নেওয়া হবে একটাই কারণে, ডেসক্রিপটিভ ক্লাস তোমাদের ডেসক্রিপটিভ ক্লাস ডেসক্রিপটিভের মতো করে হবে, তোমাদের সেরকম স্টাডি মেটেরিয়ালস দেওয়া হবে, সেরকমভাবে তোমাদের প্রস্তুত করানো হবে এবং এখানে অনেক কম স্টুডেন্টকে নেওয়া হবে, ঠিক আছে, খুব বেশি হলে 30 জন স্টুডেন্টকে নেওয়া হবে। সেই কারণেই এই ফিসটা কিন্তু তোমাদের 2000 টাকা রাখা হয়েছে, অন্যান্য জায়গায় এর থেকে অনেক বেশি। তা তোমরা যারা জয়েন হতে চাও কেপিএসআইয়ের জন্য, তোমরা নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারো। এটা হচ্ছে প্রথম কথা তোমাদের বলে দিলাম। এবার তোমাদের সবথেকে বড় যে প্রশ্নটা আসছে, তোমাদের যে ডব্লিউপি যে কনস্টেবল এবং ডব্লিউপি যে তোমাদের এসআই আর কলকাতা পুলিশ কনস্টেবল, এই সমস্ত কিছুর জন্যই তোমাদের কিন্তু আবার একটা এডিট উইন্ডো আসবে এবং তোমাদের কিন্তু ভোটের আগে সমস্ত যে নিয়োগ সেগুলো কিন্তু হবে এবং তোমাদের কিন্তু সবগুলোর পরীক্ষা এই বছরেই কিন্তু হবে। আমি আবারও বলছি, সবগুলোর পরীক্ষা তোমাদের কিন্তু এই বছরেই হবে, তোমরা জাস্ট ওয়েট অ্যান্ড ওয়াচ। তা তোমরা যারা Wbp constable এবং ডব্লিউপি তোমার কেপি কনস্টেবলের জন্য পড়াশোনা করতে চাও, মানে কনস্টেবল লেভেলে যারা পড়াশোনা করতে চাও প্রথম থেকে, তোমরা কিন্তু এককালীন 700 টাকার বিনিময়ে যুক্ত হতে পারবে। কিন্তু তোমরা যদি মানে 5ই আগস্টের মধ্যে যুক্ত হও, তোমরা কিন্তু অবশ্যই 500 টাকায় এই ব্যাচটা এনরোল করতে পারবে। আমি আবারও বলছি, যারা কনস্টেবলের জন্য শুধুমাত্র পড়তে চাও, তোমরা কিন্তু এককালীন 500 টাকার বিনিময়ে এখন কিন্তু ব্যাচে জয়েন হতে পারবে এবং যতদিন না পর্যন্ত তোমরা চাকরি পাবে তোমরা কিন্তু সমস্ত কিছুর অ্যাক্সেস পাবে, ঠিক আছে। এবং একটা আসি ডব্লিউপি এসআইয়ের কথা। তা ডব্লিউপি এসআই একদম তোমাদের নতুন, ঠিক আছে। তা সেখানে তোমরা যদি প্রিলি থেকে মেন পুরোটা পড়তে চাও একদম সমস্ত কিছু, সেখানে তোমাদের কিন্তু 2000 টাকা তোমাদের কিন্তু ফিস রাখা হয়েছে। আমি ফিস স্ট্রাকচারটা বলে দিলাম। কেপিএসআইয়ের জন্য 2000 টাকা, ঠিক আছে, তোমাদের ডব্লিউপিএসআইয়ের জন্য 2000 টাকা এবং কনস্টেবলের জন্য যারা 5ই আগস্টের মধ্যে জয়েন হবে তোমরা কিন্তু অবশ্যই 500 টাকায় জয়েন হতে পারবে। তা দেখো, এই ব্যাচটা সবার জন্য, যারা আমাকে জিজ্ঞাসা করো তাদের জন্য এবং যারা যুক্ত হতে চাইছো তাদের জন্য।
এই ব্যাচগুলোতে যুক্ত হলে আমি তোমাদের সমস্ত কিছু নিজে হাতে সমস্ত রিসোর্স এবং সমস্ত বিষয়গুলো তোমাদের দেখব এবং তোমাদের চাকরি পাওয়ার আগে পর্যন্ত তোমাদের যে 1-to-1 guidance, কোথার থেকে কোন জিনিসটা হলে সবথেকে বেস্টভাবে তোমরা ইনপুটটা তোমাদের মধ্যে থেকে বার করে তোমরা আউটপুটটা দিতে পারবে, সেই জিনিসগুলো আমি তোমাদের কিন্তু দেবো। তা যারা জয়েন হতে চাও অবশ্যই তোমরা কিন্তু জয়েন হয়ে যাও, তোমরা বিশ্বাস করে জয়েন হয়ে যাও। তোমরা যদি আমার কথা মতো চলতে পারো, নিজেদের পরিশ্রমটা যদি ঠিকভাবে সঠিকভাবে তোমরা করতে পারো, তোমরা কিন্তু 110% কিন্তু চাকরিটা তোমরা পাবে। অবশ্যই মাঠটা কথা আমি বলতে পারবো না, মাঠটা তোমাদের নিজেকে করতে হবে, কিন্তু নাম্বারের দিক থেকে তোমাদের কোনো কম্প্রোমাইজ কিন্তু হবে না এবং কম্পিটিশানটা এবার কিন্তু খুবই হাই হতে চলেছে, ঠিক আছে? তা সেক্ষেত্রে আমি তোমাদেরকে বলবো, যদি কম্প্যাক্টভাবে প্রিপারেশান নিতে চাও, যদি মনে করো যে না, যে সমস্ত রিসোর্সের একটা রিসোর্স করব, ঠিক আছে, তাহলে অবশ্যই তোমরা আমার কাছে জয়েন হও। প্রত্যেকটা মানে তোমাদের জন্য রিসার্চ করব আমি, তোমাদের জন্য প্রশ্ন তৈরি, প্রশ্ন সেট করা, সমস্ত কিছু করব আমি। তোমাদের জাস্ট পড়াশোনা করতে হবে, তোমাদের আমি সেই জিনিসগুলো দেবো। তা যারা জয়েন হতে চাও অবশ্যই আমার সাথে কিন্তু তোমরা কন্ট্যাক্ট করো। নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার, তাও আমি বলে দিচ্ছি 8372949792, এই নাম্বারটায় তোমরা আমাকে হোয়াটসঅ্যাপ করো এবং তোমরা কোন ব্যাচে যুক্ত হতে চাও সেটা বলো। আর তোমরা যদি এই সব কিছুর কম্বাইন্ড ব্যাচে যুক্ত হতে চাও, আমি সেই ক্ষেত্রেও বলছি, সেক্ষেত্রে এককালীন 3000 টাকা, ঠিক আছে? তা তোমাদের এইভাবেই কোর্স ফিসটা করা হয়েছে, তোমরা অন্যান্য জায়গায় দেখতে পারো। এখানে মাসিক ফিজের কোনো ব্যাপার নেই, ওয়ান টাইম তোমাদের ফিস দিতে হবে, তারপর তোমরা আজীবন কিন্তু যতদিন না চাকরি পাচ্ছ তোমরা পড়তে পারবে। ওরকম ওই 2000 টাকা নিয়ে তারপর প্রত্যেক মাসে 100 টাকা করে নেওয়া, এরকম ব্যাপার কিন্তু নয়। তা যারা যুক্ত হতে চাও, কম সংখ্যক স্টুডেন্ট হোক তাতেও কোনো সমস্যা নেই, কিন্তু যারা যুক্ত হবে তাদেরকে আমি কিন্তু চাকরি পাইয়ে ছাড়বো, এটাই সবথেকে বড় ব্যাপার। এবং যারা জয়েন হতে চাও অবশ্যই নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে কিন্তু আমার সাথে যোগাযোগ করো, তোমরা ডিসক্রিপশান বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা পেয়ে যাবে। ধন্যবাদ।